হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আমরা আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটা হলো বৃষ্টির দিনে ছাদ ঢালাই কিভাবে করব। তো সেই বিষয় নিয়ে আমরা একটু বিস্তারিত আলাপ করি। আসলে বৃষ্টির দিনে অর্থাৎ এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস বা আষাঢ় মাস এইসব সময়ে আমাদের ঢালাই প্রোগ্রামটা করা খুবই কঠিন হয়ে যায় যে কবে বৃষ্টি হবে কবে বৃষ্টি হবে না, এটা আমাদের আসলে বোধগম্য না বা আমরাও জানি না। তো সেক্ষেত্রে আমাদের ঢালাই প্রোগ্রাম যেদিকেই থাকুক না কেন, ঢালাইয়ের পূর্বে আমাদেরকে এই বৃষ্টি হওয়ার যে প্রবণতা আছে বা বৃষ্টি হতে পারে সেইটার জন্য আগাম একটা সতর্কতা নিতে হবে। সেই সতর্কতা হিসেবে আমাদের যেটা করণীয় যে কিছু পলিথিন, ত্রিপল এই সকল জিনিসপত্র ছাদের উপরে এক্সট্রা রাখতে হবে এবং কিছু পরিমাণ ডাসা বা কাঠ, অর্থাৎ এই পলিথিন বা ত্রিপলের উপর ওয়েট দেওয়ার জন্য এই জিনিসগুলো রাখতে হবে। তো আমরা পরবর্তীতে এই জিনিসগুলো নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলাপ করতেছি। সেটা হলো আমাদের ছাদ ঢালাইয়ের সময় আমরা ছাদ দেখা যায় কিছু অংশ ঢালাই হয়ে গেছে, তো এই সময় বৃষ্টি নামছে, সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের করণীয় কি? যদি পিরি পিরি বৃষ্টি বা হালকা বৃষ্টি পড়ে সেক্ষেত্রে আমরা ঢালাইটা কন্টিনিউ করতে থাকব এবং বৃষ্টির ফোঁটা যদি একটু বড় হয় সেক্ষেত্রে আমরা পূর্বে যে ঢালাইগুলো হয়ে গেছে সেই ঢালাইগুলো আমরা পলিথিন বা তিরপল দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে এর উপরে ডাসা বা কাঠ দিয়ে আমরা ওয়েট দিয়ে চাপা দিয়ে রাখবো যাতে বাতাসে এই পলিথিন বা তিরপলগুলো উড়ে না যায়। এবং যদি বৃষ্টির পরিমাণটা খুব বেশি হয় বা অঝোরে বৃষ্টি পড়ে সেক্ষেত্রে আমরা পুরো ঢালাইটা অফ করে দিব, অফ করব এবং ঢালাই মিক্সিংটা বন্ধ করে দিব। এবং বাইরে যদি কোনো সিমেন্ট রাখা থাকে সেক্ষেত্রে ঢালাই সিমেন্টগুলো আমরা ভালোভাবে ঢেকে রাখবো যাতে বৃষ্টি সিমেন্টের মধ্যে কোনো পানি না পড়তে পারে। আর একটা বিষয় হলো এই ছাদের উপরে আমরা আরেকটা প্রস্তুতি রাখবো, সেটা হলো আমাদের ছাদের উপরে ভাইব্রেটার মেশিন চলে, এবার ইলেকট্রিক যে বোর্ডগুলো থাকে এই বোর্ডগুলো ঢাকার জন্য খুব তৎপর থাকতে হবে। দেখা যায় অনেক সময় বৃষ্টি হলেই সবাই দৌড় দিয়ে নেমে যায় যে ভিজে যাচ্ছি ভিজে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে এই বোর্ডটা ওপেন থাকে, ওপেন থাকার কারণে এই বোর্ডের মধ্যে পানি পড়ে এবং পরবর্তীতে শর্ট সার্কিট হতে পারে বা আর্থিং হয়ে যেতে পারে বা কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রে আমরা বোর্ডটা অবশ্যই সেভে রাখবো। সেভে রাখার জন্য আমরা বোর্ডটা অবশ্যই ঢাকবো এবং নিচ থেকে লাইনটা খুলে দিব। এই সকল বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। এবং আমাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যেটা, যে আমরা এই পলিথিন বা তিরপল দেওয়ার সময় যে পুরাতন যে ঢালাই এর উপরে হাঁটাচলা করেছি, সেই হাঁটাচলার সময় ঢালাইগুলো কিছুটা বসে গেছে বা পায়ের ছাপ পড়েছে। এই ছাপগুলো পরবর্তীতে আমাদেরকে ঢেকে দিতে হবে। সেটা হলো সিলেট বালুর সাথে জাস্ট সিমেন্ট মিক্সড করে এই সিমেন্ট সিলেট বালুর স্যান্ড যে মশলাটা, এই মশলাটা দিয়ে আমরা ওই সকল থেকে হালকা করে গ্রাউট দিয়ে মশলাটা দিয়ে ডাসা দিয়ে ভালো করে পিটিয়ে দিব, যাতে এটা বোঝা না যায় এবং ছাদের সাথে লেভেল হয়ে যায়। এবং পুরাতন এবং নতুন ঢালাই যে জয়েন্টটা হয়, এই ঢালাইয়ের মুখটা আমরা হালকা করে কুন্নি দিয়ে ভেঙে নিব। ভেঙে এর উপরে পাতলা করে গ্রাউট দিয়ে এরপর আমরা ঢালাইটা শুরু করব। আর যাতে এই যে জয়েন্টটা যাতে কোনো প্রকারেই সমস্যা বা ক্র্যাক না থাকে, সেই সকল বিষয়ে আমরা ভালো করে ভাইব্রেট মারবো। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবো, আমরা ঢালাইটা যখন করব এই জয়েন্টে কোনো মশলা ফেলবো না, আমরা একটু দূরে ফেলবো এবং ভাইব্রেটর দিয়ে আমরা জয়েন্টের দিকে ঠেলে আনবো। তাহলে কি হবে, এই পাশ থেকে মশলা চাপ দিবে, জয়েন্টটা ভালো আসবে। আর এইখান থেকে যদি আমরা ঢালাইয়ের জয়েন্ট বরাবরটা ফালাই, তাহলে দেখা যায় যে আমাদের ওই ভাইব্রেটরটা বা ওই যে ঢালাইয়ের যে মশলার যে প্রেশার, ওই প্রেশারটা পায় না, সেক্ষেত্রে ক্র্যাক তৈরি হতে পারে। সেই জিনিসগুলো আমরা খেয়াল করেই এই ঢালাইটা করব। তো বন্ধুরা, এই সকল বিষয়গুলো খেয়াল রাখবো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা গ্রাউন্ড ফ্লোর ঢালাই ক্ষেত্রে যে গেট বিমের উপর দেখা যায় অনেক সময় আমরা গাঁথনি করি চারিপাশে, অনেক সময় করি না, বা দেখা যায় যে গাঁথনিটা করি, গাঁথনির ওভার বালু থাকে বা মাটি থাকে, তার উপর থেকে আমরা স্টিল প্রোবস বা বাঁশের যে প্রোবসগুলো আছে সেগুলো খাটাই। তো বৃষ্টি হলে যেটা হয় যে হিসলা বা বাতাসের যে পানিটা আসে, এই পানিটা যখন আমাদের ওই বালুর উপর পড়ে, তো বেশি পরিমাণ পানি পড়লে বালুটা ধুয়ে নেমে যায়, সেক্ষেত্রে আমাদের ওই স্টিল প্রোবসটা ফেল করতে পারে। তো সেক্ষেত্রে আমাদের খুব নজরদারিতে রাখতে হবে যাতে বৃষ্টি পানি ঢুকলেও আমাদের কোথা থেকে বালি বা মাটি সরে নিয়ে যেতে পারে, সেজন্য আমাদের গাঁথনি করে দিতে হবে, অথবা ওইখানে একটা লোক থাকতে হবে যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন, ভালো মন্দ যাই হোক না কেন আপনারা মতামত দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।